আমরা কি জানি যে আমাদের রোজ কাজ করার জন্য এনার্জির দরকার, আমার, আপনার, প্রত্যেকের। এবং আমরা প্রত্যেকে আলাদা আলাদা একটা জায়গা থেকে বিলং করি, প্রত্যেকের প্রফেশনও আলাদা। কেউ আমরা জব করছি, কেউ আমরা বিজনেসের সাথে যুক্ত, কেউ ওয়ার্ক ফ্রম হোম করছে, যে যার মতো যার যার কাজে বিজি। এবং প্রত্যেকেরই কাজ করার জন্য এনার্জি চাই আমাদের। এবারে এই এনার্জিটা কোথা থেকে আসবে, কিভাবে হবে, মানে I mean আজ আমি বলছি যে কিটো ডায়েট যারা ফলো করে তাদের সেটা কতটা সেফ, ঠিক আছে? সেফ না, আমি বলবো আমি কিটো ডায়েটটাকে সাজেস্ট করি না। কোনো ডায়েটিশিয়ান যদি দিয়ে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বা কেউ যদি করে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি স্পেশালি সাজেস্ট করি না কিটো ডায়েট। কেন করি না সেটাই আমি বলবো। আমরা যে প্রচুর পরিশ্রম করছে, ধরুন যে হেভি ওয়ার্ক করছে, অনেক বেশি পরিশ্রম করছে, তার কি হবে? আমার আপনার তুলনায় তার বেশি এনার্জির প্রয়োজন হবে, I mean যে হেভি ওয়ার্কার। আবার যে মাঝারি পরিশ্রম করছে তার কি হবে? তার হেভি ওয়ার্কারের থেকে একটু কম এনার্জি কিন্তু প্রয়োজন, I mean moderate worker যারা। আবার যারা আরও কম কাজ করছে তাদের ক্ষেত্রে আরও কম। এইভাবে কিন্তু এনার্জিটা কার কেমন হবে সেটা ডিপেন্ড করে তার ওয়ার্ক, মানে কী ধরনের ওয়ার্ক সে করছে তার ওপর বেস করে। এবার আমাদের ব্রেন চায় গ্লুকোজ, আর আমাদের এনার্জিটার মেন সোর্স কি? গ্লুকোজ। আর গ্লুকোজটা আমরা কোথা থেকে পাই? কার্বোহাইড্রেট থেকে পাই। আর কার্বোহাইড্রেট জাতীয় ফুড যদি আমরা না নিই তাহলে আমাদের গ্লুকোজটা কোথা থেকে আসবে? গ্লুকোজ আসবে না, আমরা এনার্জি কোথা থেকে পাবো? ব্রেন তো চাইছে গ্লুকোজ, গ্লুকোজ কিন্তু পাবে না। তাই কী হবে? দীর্ঘদিন ধরে বডি কী হবে? ভাঙতে থাকবে। এবং এই যে কার্বোহাইড্রেটের যে বডিতে যে একটা কাজ আছে কার্বোহাইড্রেটের, সেটা কে করতে থাকবে? সেটা কিন্তু যাবে প্রোটিনের ওপর দিয়ে। তাহলে প্রোটিনের তো নিজস্ব একটা কাজ আছে, আমাদের প্রত্যেকের কার্বোহাইড্রেটের একটা নিজস্ব কাজ আছে, প্রোটিনের একটা নিজস্ব কাজ আছে, ফ্যাটের একটা নিজস্ব কাজ আছে, প্রত্যেকে কিন্তু প্রত্যেকটা কাজ করে থাকছে এবং প্রত্যেকটা জরুরি শরীরের জন্য। তো কার্বোহাইড্রেট যদি আপনি একদমই না নেন তাহলে সেই পুরো দায়িত্বটা, এক কথায় বলতে গেলে রেসপন্সিবিলিটি গিয়ে কী কি পড়ছে? প্রোটিনের ঘাড়ে, ঠিক আছে? তখন প্রোটিনের কাজটা কিন্তু হ্যাম্পার হবে, প্রোটিন তার নিজস্ব কাজ করতে পারবে না। প্রোটিনের কাজ আমরা কি জানি? মাসেল বিল্ড আপ করা, ঠিক আছে, এগুলো করা, আরও নানান কাজ করে থাকে, শুধু তো একটা নয়, বহু কাজ করে থাকে, সেটাতে আমি যাচ্ছি না। সেই কাজটা কিন্তু হ্যাম্পার হবে। আর কার্বোহাইড্রেট না থাকা মানে কি, যেটা বললাম আমি কিটো ডায়েট, আগেও এই নিয়ে অনেকবার বলেছি, কার্বোহাইড্রেট কিটো ডায়েট মানে হচ্ছে যেখানে একদমই কার্বোহাইড্রেট থাকে না বেসিক্যালি। তো সেটা কিন্তু একটু মাথায় রাখতে হবে যে কার্বোহাইড্রেট আমরা নেব কিন্তু পর্যাপ্ত মাত্রায় নেব। কার্বোহাইড্রেট নেওয়া ভীষণ জরুরি এবং একটা পর্যাপ্ত মাত্রা কার্বোহাইড্রেট যদি আমরা নিই আমাদের শরীরের জন্য সেটা বেনিফিশিয়াল, কখনোই সেটা কিন্তু খারাপ হবে না। এবং তার সাথে সাথে আমরা কি করব, আমাদের কিটোসিস হওয়ার হাত থেকে কিন্তু আমরা বেঁচে যাব।
কিটোসিস হওয়া তো ভালো না, কিটোসিস প্রিভেনশনের জন্য কিন্তু ডায়েটে কার্বোহাইড্রেট থাকা ভীষণ ভীষণ জরুরি। তাই সবাই কার্বোহাইড্রেট নিন আর এই ধারণা মানে দূর করে ফেলুন যে কার্বোহাইড্রেট খারাপ। পর্যাপ্ত মাত্রায় অ্যাডিকুয়েট কোয়ান্টিটিতে যদি আপনি নিন নেন তাহলে সেটা অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো।